আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শরীর খুব অসুস্থ, তাই ডাক্তার দেখাইতে আসছিলাম। ডাক্তার দেখাইতে আইসা অনেকক্ষণ ধরে বইসা ছিলাম, লেগে গেল ক্ষুধা, চলে এলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে চাপ এবং নান রুটির অর্ডার করলাম। এটা দিতে এত দেরি হলো যে খাওয়ার মুডটাই চলে গেল। যাই হোক, চলে এলো আমাদের খাবার। এই যে আমরা খাবার খাওয়া শুরু করে দিয়েছি। খাবারটা আসলে খুবই টেস্টি ছিল। এই যে আমরা খাচ্ছি, আমি, মেয়ে, ওর বাবা, তিনজন। শরীর খুবই অসুস্থ, তার মধ্যে খুব ক্ষুধা লেগেছে, তাই হসপিটালের পাশেই রেস্টুরেন্ট চলে এলাম। ওই যে দেখছেন, এই যে খাবারটা ভালোই ছিল, খারাপ ছিল না। খাচ্ছি আমরা। অনেক মজার খাবার, খাইতে ইচ্ছা করছে বারবার। শরীর অসুস্থতা নিয়েও পেট ভরে খাচ্ছি। আমার হাজব্যান্ড, তার এসব খাবার খুবই পছন্দ। বাহিরে গেলে সে প্রচুর পরিমাণে, বাহিরে গেলেই খাইতে হবে, বাইরের খাবার খুব পছন্দ তার। আমারও অভ্যাস হয়ে গেছে তার সাথে থাকতে থাকতে, বাইরে গেলে না খাইলে আমারও ভালো লাগে না। যাই হোক, খাওয়া দাওয়া চলছে আমাদের। দেখেন আমার জামাই কিভাবে খাইতেছে, দেখছেন? সবাই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।